Jay Guru, Radhe Radhe, Jay Shri Krishna. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন সবাই। আজকের এই থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আমরা যে, শুধু আমরা নয়, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি ইউটিউবে বা অনেক ভিডিও দেখছি, মানে কিছু কিছু ভিডিও চোখে পড়লো, শুনেছিও যে লিখে হেডলাইনে বা ভিডিও বলে বলা বলছে যে যে দীক্ষা নিতে চান তারা ফোন করবেন বা বলবেন বা যাই হোক বলে বলে যে একটা দীক্ষা দেওয়া হবে সেরকম ব্যাপার। তাহলে আমি ভাবলাম, আচ্ছা বলুন তো, ভগবানকে দীক্ষা আমরা কেন নিই? সব থেকে প্রথম কথা যে দীক্ষা আমাদের কি কারণ, দীক্ষা আমরা কেন নেব? তো দীক্ষা আমরা কেন নেব? কারণ যেমন ধরুন, দীক্ষা যে আমরা নেব কারণ আমরা ভগবানকে অনুভব করার জন্য বা সৎসঙ্গ ভেতরে যা আমাদের অনন্তকালের পাপাত্মা আছে সেটাকে আমাদের যে অন্ধকার সেটা থেকে মুক্ত হয়ে আলোর পথে যাওয়ার জন্য। আমি যেটা আমার সাধুগুরু বৈষ্ণব বা সাধু সন্তদের মুখ থেকে শুনেছি যে দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ। তো তিনি আত্মসমর্পণ, তো আমরা সব কিছু গুরুর কাছে দিয়ে দিই, সব কিছু গুরুর কাছে দিয়ে দিই এবং গুরু আমাদেরকে সেই কিছু সব কিছু যে আমাদের খারাপ খারাপ আছে নিয়ে আমাদেরকে শুদ্ধ পরিপূর্ণ করে ভগবানের কাছে পেশ করে। যেমন একটা ধারণ সাধারণত ভাবুন, একটা মূর্তি পুজোয় মূর্তিটাকে তো আর কেউ কাদামাটি দিয়ে শুধু তৈরি করেই পুজো করে না, তাতে হয়তো অনেক সময় কাপড় পরানো হয়, গহনা পরানো হয়, তার চক্ষু দান করানো হয়, অনেক কিছু অস্ত্র শস্ত্র দেওয়ার থাকে, ঠিক সেই রূপ আর কি। তো আমরা যখন জন্মানোর সময় শুধু ওই কাঠ যে মাটির প্রতিমা না, ওই প্রতিমাটা হয়ে এসেছি। সেই আমাদের যেগুলো লাগবে পূজা, মানে আমাদের যে ঈশ্বরকে পাশে, আমি একটা কথার অনুরূপ বোঝাচ্ছি যে আমাদেরকে ঈশ্বরকে পেতে হলে যেগুলো যেরকমভাবে দরকার ঠিক তেমনি আমাদের মূর্তি পূজাটার জন্য কি হবে, শুধু তো আর মাটি দিয়ে গড়ে রাখলে হবে না, তাকে রং করতে হবে, তুলি দিয়ে তার চোখ আঁকতে হবে, অস্ত্র শস্ত্র দিতে হবে, গহনা পরাতে হবে, বস্ত্র পরিধান করাতে হবে, নানান রকমই থাকে। তারপরে আবার মণ্ডপে গিয়ে তাকে ফুলের মালা দেওয়া হবে, অনেক কিছু ব্যাপার থাকে।
পরিপূর্ণতার পরেই আমরা একটা মূর্তি পূজা করি। ঠিক তেমনি আমরা যে দীক্ষাটা নেব তার কারণ হচ্ছে আমরা ভগবানকে অনুভব করার জন্য, ভগবানকে জানার জন্য, ভগবানকে শোনার জন্য, ভগবানকে স্পর্শ পাওয়ার জন্য, যা কিছু যা কিছু আমরা সব কিছু ভালোর জন্য নেব, শুভ শক্তিকে আলিঙ্গন করার জন্য নেব। তো শুভ শক্তিকে যদি এরকম করে কেউ মানে যাকে বলে অ্যাড দিয়ে যদি শুভ শক্তি পাওয়া যেত, তাহলে আজকে ভাবুন তো সমাজে কেন এত অরাজকতা, কেন এত হানাহানি, কেন এত হিংসা, কেন এত মানে পাপের পথে মানুষ ধেয়ে যাচ্ছে, কেন ভাই ভাইয়ের শত্রু হয়ে যাচ্ছে, মানে ঘরে ঘরে কেন এত অশান্তির আগুন জ্বলছে। বহু মানুষ তো দীক্ষিত, দীক্ষা নেওয়ার পরে শাস্ত্রে আছে দীক্ষা যখন আমরা নিই তখন আমাদের কি হয় জানেন? আমাদের সব কিছু অন্ধকার থেকে আলোর পথে, মানে আমাদেরকে দীক্ষাকালে যে গুরু যেটা দেয় সেই সময় আমরা যে মানে আনন্দ, মানে তোমার দুঃখ নিবৃত্তি আর আনন্দ প্রাপ্তি সেইটা হয়, মানে আমাদের যে অনন্তকালের দুঃখ যন্ত্রণা কষ্ট সব কিছু শেষ হয়ে যায় এবং আনন্দ প্রাপ্তি হয়, ভাগবত প্রাপ্তি হয়ে যায়। তো ভাবুন তো, আর এখন এখন যে যারা দীক্ষা নিচ্ছে বা দি মানে দিচ্ছে, তো ভাবুন তো কটা মানুষ আনন্দে আছে, কটা মানুষ উন্মাদ হয়ে আছে যে আমি আজকে একদিন খাইনি বা আমার ঘর বাড়ি হয়নি, তাও সে আনন্দ যে না আমার ঘর বাড়ি নেই আমি তাতে আনন্দ, আমার একটা ভালো শাড়ি নেই তাতে আনন্দ, আমার ছেলে একটা ভালো স্কুলে পড়েনি তাতে আমি আনন্দ। দেখুন তো কটা মানুষ এটা গিয়ে বলে। কিন্তু ভগবানের কাছে সবাই পানিশমেন্ট সব কিছু নিয়ে যায়, যে তার কিছু চা বাবা নিয়ে যায় সব কিছুতেই, সব কিছুতেই, যে তুমি এটা দাও ওটা দাও ওটা দাও ওটা দাও, সবসময় আমরা চাই, আমরা সবসময় ভগবানের কাছে চাইতে আছি। তার মানে ভগবানের কাছে আমাদের বিজনেস সর্বক্ষণ চলছে, বিজনেস, তুমি আমাকে কিছু দাও তারপর তোমাকে দেবো। ভগবানকে আমরা বলছি তুমি আগে আমাকে দাও তারপরে আমি তোমাকে দেবো। তারপরে ভাবুন মানে আমাদের কাছে ভগবান তো সবসময় তো আমাদের বিজনেস চলছে, তার উপরে আর একটা আমাদের উপরে মানে বিজনেসের উপরে একটা সুদে আসল বলে না, সেটাও চাপানো হয়ে গেছে অলরেডি। কিরকম যে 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 দীক্ষা ফোন করে তুমি দীক্ষা নিবে নাম লিখিয়ে, তো বলে না যখন ভগবান তোমাকে কৃপা করবে, গুরু তোমাকে মানে তোমাকে বলে না খুঁজতে হবে না, তোমার যখন দীক্ষাকালীন সময় হবে তোমাকে গুরু খুঁজতে হবে না, ভগবান তোমাকে তোমার কাছে গুরুকে পাঠিয়ে দেবে। এবং তুমি নিজে হয়তো ভগবান না পাঠালেও তুমি নিজে গুরুর কাছে পৌঁছে যাবে, কারো না কারো Sadhu Sangh এর হাত ধরে পৌঁছে। হয়তো সে একজন হয়তো সে দীক্ষিত, তুমি পৌঁছে। এবং আবার শাস্ত্রে বলা হয়েছে যাত্রার কাছে দীক্ষা নিতে না, কারণ তিনি ক্ষত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ হওয়া চাই। ক্ষত্রিয় মানে যার হচ্ছে কি এই যে বলে না বেদ পুরাণ আদি যা কিছু আছে, শাস্ত্র বেদ আছে, তার জ্ঞান আছে, তার মধ্যে তার যা কিছুর জ্ঞান তেনার মধ্যে আছে, তিনি আপনাকে ঠিকটা ঠিক ভুলটা ভুল বোঝাতে পারবে এবং আপনার মনকে তৃপ্তি দিতে পারবে, সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। এবং ব্রহ্মনিষ্ঠ মানে কি? ব্রহ্মনিষ্ঠ মানে হচ্ছে যিনি পরম ব্রহ্মকে দর্শন করেছেন, আপনাকেও দর্শন করানোর ক্ষমতা তিনি রাখেন। তাহলে ভাবুন তো, কেউ আপনাকে ফোন করে বা কীরকম দীক্ষা, অনেকে দীক্ষা দেয় হরে কৃষ্ণ নাম কানে মন্ত্র দেয়, অনেকে ওম ক্লিং কৃষ্ণায় যা কিছু ওই যে অনেক কিছু রকম মন্ত্র থাকে না, যাই হোক প্রণাম মন্ত্র হোক শ্রীকৃষ্ণের কি রাধারানীর প্রণাম মন্ত্র হোক। আচ্ছা আপনি বলুন তো, আপনি কি হরে কৃষ্ণ নাম কোনোদিন শোনেননি? এত মাইকে, এত কীর্তনে, এত কিছু জায়গায় হরে কৃষ্ণ নাম হচ্ছে, আপনি কি শোনেননি? তাহলে আপনি কেন এতদিন মুক্তি হন পাননি? আপনার কানে কেউ যদি বলে দিয়ে যায় আপনি মুক্তি পেয়ে, তাকে প্রশ্ন করুন তো, যদি বলে হ্যাঁ, হয়তো সে বলবে এটা পবিত্র মন্ত্র, আমার পূর্বজরা দিয়ে এসছে, আমিও তাই দিচ্ছি। তাহলে পবিত্র, তাহলে যদি অলৌকিক মন্ত্র হয় তাহলে আপনার কানে দিয়েছে মানে আপনি তো সব কিছু আপনার ভেতর থেকে যে একটা কম্পন শুরু হবে, বলে না যেমন একটা কারেন্ট যদি আমাদের দেহে দেয়, আমাদের দেহের অবস্থা কি হয়? তো ভগবান হচ্ছে অলৌকিক বস্তু, ভগবানের নাম হচ্ছে অলৌকিক। আপনার কানে যদি কেউ অলৌকিক বস্তু বা অলৌকিক শব্দ, অলৌকিক নাম দেয়, তাহলে আপনার শরীরে তো তড়িৎ শক্তি চালনা হবে, আপনার শরীর তখন একটা মানে কম্পন তৈরি হবে, মানে এমন হবে যে কাউকে বোঝাতে পারবেন না। তখন আপনার অনুভব করে দেখেছেন কি যে এই জিনিসটা হচ্ছে কিনা? তাহলে আপনার ভাবুন, যদি এটা না হয় তাহলে আমরা আরো কাম ক্রোধ লোভে মোহ মাৎসর্যে জড়িয়ে যাচ্ছি দীক্ষা নেওয়ার পরে। তাহলে ভাবুন আমাদেরকে সেই ক্ষত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ গুরু আজও মেলেনি। কারণ ক্ষত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ কোটি কল্পকালে গুরু একজন আসে, তাই সেই গুরু পাওয়া নেই নয়, আছে, খুবই কঠিন, কোটি কোটি একজনের মধ্যে কোথাও না কোথাও আছে আপনার জন্য। আপনাকে তাহলে সেই গুরু পাওয়ার জন্য কি করতে হবে? ভগবান বলছেন যে আমাকে যদি পেতে চাও, আমার মানে আমার ভক্তকে, ভক্তকে না গুরু রূপে তিনি তার পাঠিয়ে দিবেন আপনার কাছে, যাতে আপনাকেও সেই পথে চালনা করুন। যদি গুরু পেতে হয় তাহলে ভগবানের কাছে নিরন্তর প্রার্থনা করুন, চোখের অশ্রু ফেলিয়ে তাকে ডাকুন, হে প্রভু আপনি কি কোনোদিন কৃপা করবেননি? আমাকে কৃপা করুন, সদ্গুরুর আশ্রয় লাভ করান। তখন দেখবেন কোথা থেকে না কোথা থেকে দেখবেন যে ভগবানের যে সেই অলৌকিক শক্তি যেটা আপনার কানে দিয়েছিল, যেটা কোনোদিন অলৌকিক হয়নি, আপনি নিজে নিজেই যদি সেটাকে ভাইব্রেট করেন, ভেতরে ভেতরে সবসময় ভগবানের চিন্তন বলতে থাকেন, দেখবেন সদ্গুরু ভগবান আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। পাঠাবেই, এটা বাস্তব, এটা শাস্ত্র বেদের কথা, ভগবানের কথা, আমার কথা নয়। কারণ এটা ভগবান স্বয়ং তিনি বলেছেন যে আমার ভক্ত আমার থেকে বড়, আমি আমার কষ্ট সইতে পারি, আমার অপমান সইতে পারি, কিন্তু আমার ভক্তের অপমান আমি সইতে পারি না, ভক্তের কষ্ট আমি সইতে পারি না। ভগবান তাকে দয়া করে কৃপা করে তার কাছে সদ্গুরুর আশ্রয়, তিনি সদ্গুরুর আশ্রয় লাভ করায়। তার জন্য বলি, কারোর প্রলোভনে পা দেবেন না। এই আপনাকে আমি দীক্ষা দিয়ে দেবো আপনার, কারণ এখন অনেক কিছু ধরনের মানে দু নম্বরই হচ্ছে মানুষ, কিন্তু কি বহু মানুষ কিন্তু ওই পথে যাচ্ছে, কিন্তু আপনারা যাবেন না দয়া করে। ভগবান হচ্ছে অলৌকিক বস্তু। আর আমি শুনেছি, আমি দেখিনি অবশ্যই, যে শুনেছি সিংহীর দুধ নাকি স্বর্ণে পাত্রে রাখতে হয়, না হলে যে কোনো পাত্রে রাখলে নাকি নষ্ট হয়ে যায়, না গরম হয়ে যায়, যাই হোক একটা বলে, বা সেই পাত্র নাকি নষ্ট হয়ে যায় বলে, নাকি এতটাই তীব্র আগুনের মতো। তাহলে ভাবুন, ভগবানের যে অলৌকিক নাম আমাদেরকে দিচ্ছে, আমাদের তো যে পাত্রটাই আমাদেরকে দেবে, যেই যে আমাদেরকে হয়তো কোনো খাদ্য বস্তু ভগবানের যে অমৃত প্রসাদ দেবে, প্রসাদ নাম মানে প্রসাদ, দীক্ষা মানে আমাদেরকে তার আশ্রয় যে প্রসাদ সেটি যে দেবে, সে অলৌকিক পাত্রটা কে পরি, আমাদের তো অনন্তকালের ময়লা জমেছে, কোথায় দেবে, কে দেবে? তাহলে আমরা তো ধরে রাখতে পারবো, আমাদের ধরে রাখার সেই সামর্থ্য চাই, একমাত্র সদ্গুরুই পারবে আপনার মনের মলিনতাকে দূর করে তারপরে দীক্ষা দেবে। সদ্গুরু অত সহজে দীক্ষা দেয় না প্রথমে, সদ্গুরু আপনার অনেক কিছু মলিনতাকে দূর করে পরিষ্কার করে তারপরেই আপনাকে কৃপা করবে এবং ভগবানের চরণে আশ্রয় নেওয়ার মতো এবং গুরু হরির কাছে আপনি নিজেকেই সমর্পণ, তখন নিজে বুঝতে পারবেন। যখন দেখবেন না ভগবানের কৃপা হবে, একটাই অনুভূতি, একটাই উপলক্ষ বুঝতে পারবেন কি জানেন, এই সংসারের আরও জ্বালা যন্ত্রণা কষ্ট যা কিছু আপনি পাচ্ছিলেন না কমবে না, কিন্তু যন্ত্রণা চলবে, কিন্তু আপনার ভেতরে যে পরম ব্রহ্ম আত্মারূপী বসে আছেন, সেই যে কি আনন্দ। কেউ আপনাকে সামনে থেকে উট্টিকলি করছে, আপনি ভেতরে ভেতরে হাসছেন, কেউ আপনার দুর্নাম করছে, আপনি ভেতরে ভেতরে আনন্দে পাচ্ছেন। এই যে আনন্দ, ওটাই হচ্ছে আপনাকে কৃপা, হরিগুরুর কৃপা আপনার উপরে। তখনই তখনই বুঝতে পারবে যে ভগবানের কৃপা আমার উপরে হয়ে গেছে। তার মানে কি, যে কতটা দয়ালু যে সদ্গুরু রূপে ভগবান আমাদের কাছে আসেন, সেই সদ্গুরুর আশ্রয় আমাদেরকে সবাইকে নেওয়া উচিত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনার মানে আপনাদের এই এই চ্যানেলটি আপনাদের মনে করবেন, কারণ সাধুগুরু বৈষ্ণবের কথা, সৎসঙ্গ কথা সবার জন্য। এবং অবশ্যই যদি আমার কথাগুলো আপনাদের মন ছুঁয়ে যায়, ভালো লাগে, অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট অবশ্য কোনো কিছুতেই করেন না। আমি খুব কষ্ট পাই, হয়তো মনে মনে ভাবি যে আপনাদেরকে ভিডিওটা মনে ভালো হচ্ছে না, কি মানে হয়তো আপনাদের মনোনীত হচ্ছে না, তাই আপনারা করছেন না। কিন্তু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন। আমি খুবই খুশি হব যে কত দূর থেকে মানুষ এই তুচ্ছ জীবাত্মার কথা শুনছে। তো আজকে মতো এখানে আপনাদের কাছে প্রণাম জানিয়ে, সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। Jay Guru.